কি ব্যাপার, হুট করে দৌড়ায় বেরোলে আবার টুক করে কি নিয়ে ঢুকে যাচ্ছ এদিক দিয়ে না তাকায়? কি নিয়ে আসলা তুমি?
কি নিয়ে আসছি? কিচ্ছু না।
কিচ্ছু না, টুক করে গেলা, গিয়ে পেমেন্ট করলা, নিয়ে আসলা।
না,
এটা কি জিনিস এটা? এই যে, এই যে দেখা যাচ্ছে, এটা কি?
কিচ্ছু না, সব দেখতে হবে তোমার।
কিছু না কিছু আসবেই তোমার প্রতিদিন, না? হ্যাঁ,
তো কি তোমার সব দেখতে হবে?
সব দেখতে হবে।
কি আছে আছে
কি আছে আছে? হ্যাঁ, তা নিয়ে আসো দেখি।
পরে, এখন খুলবো না।
না না, এখনই খোলো দেখি কি আছে এটা।
না, মাত্র ডেলিভারি হওয়ার পর পর খোলা যায় না।
না না, নিয়ে আসো একটু দেখি না কি জিনিসটা।
কোথায় টাকা নিচ্ছি তোমার থেকে? তুমি টাকা দিছো আমাকে?
টাকা দেওয়ার না দাও, তুমি কি টুকটুক করে অর্ডার করো,
আমি তো শুধু আসলো, এটা অন্য মানুষের অর্ডার,
টুকটুক করে অর্ডার করো, অর্ডার করে করে নিয়ে আসো তুমি।
এটা অন্য মানুষের অর্ডার,
আচ্ছা ঠিক আছে, দেখি, নিয়ে আসো, নিয়ে আসো দেখি,
অন্য মানুষের পার্সেল খোলা যায় না।
দেখি না এটা কি জিনিসটা কি।
না,
হ্যাঁ দেখি একটু কি জিনিসটা।
নিয়ে আসো, নিয়ে আসো। সব কিছু দেখতে হবে, সব কিছু দেখতে হবে।
টুকটুক করে অর্ডার করবে না বলে আবার টুং করে নিয়ে চলে আসবে, দেখাবেও না।
তুমি
হ্যাঁ, চালাকি বুদ্ধি।
আরেকটু পরে পরে আসলেই তো ভালো হতো, তুমি এখন আসছো কেন?
এখন আসছি, আসলাম দেখি তো ধরা পড়ে গেলা।
ধরা পড়ার কি আছে?
এই যে কি কি অর্ডার করলা দেখি, আমিও কি কি অর্ডার করলা। দেখ তোর মা কি অর্ডার করে, দেখছিস?
কি কি উপরে তো দ্বিগুণ প্রোডাক্ট আছে।
টুকটুক করে অর্ডার করে, লুকায় লুকায়। এগুলা তোর মারই জিনিস হবে, নাহলে গিয়ে লুকায় লুকায় নিয়ে আসে, বুঝিস না? তোরও না আমারও না, বুঝছিস? আমরা দুজন নাই।
তোরা কি আসার টাইম পাস না নাকি? যা স্নানে যা।
যাই যাই।
নিয়ে এসে রাখিয়ে দিতে, বুঝছিস? পিছন দিয়ে টুং দিকে লুকায় রাখছি যাতে না দেখি আমার,
লুকায় রাখবো কেন? লুকায় রাখার কি আছে?
বুঝিস? দেখ কি কি অর্ডার করে, ওই দেখ ক্রিম হাবি যাবি কি কি, দেখো এগুলো কি আবার নিয়ে আসছে, কত
খালি
ও সোনা, সোনা আনছে।
কিছু। একটা করে দেখাও এগুলো কি জিনিস, এগুলা কি জিনিস একটা করে দেখাও
সোনা আনছি, সোনা, সোনা, গোল্ড এনেছি, গোল্ড।
দেখি কি কি জিনিস এনেছো।
এটা আমার না, এটা বুনু।
বুনুর মিথ্যা কথা খালি বুনুর।
সত্যি সত্যি।
আচ্ছা ঠিক আছে, দেখি বুনুর কি কি জিনিস।
এই যে এটা হচ্ছে দি কুইনের প্রোডাক্ট, আমিও ইউজ করি অবশ্য, মাঝে মাঝে আসে আমারও। তো এটা সব কটা বুনুর না, একটা আমার, মানে এটা দুইটা আসছে গোল্ড সিরাম, এটা একটা আমার, একটা বুনুর। এটাই শুধু, একটাই শুধু আমার।
আচ্ছা, না তোমার জিনিস থাকবেই আর কি, সেটা আমি বুঝতে পারছি আমি ব্যাপারটা, তোমার জিনিস।
হ্যাঁ, একটাই শুধু আমার। আর এই চারটা হচ্ছে বুনুর। আমার সবই আছে, শুধু এই সিরামটা শেষ হয়ে গেছিলো, তাই আর কি সিরামটা অর্ডার করলাম।
হুম
আর এই কটা জিনিস বুনুর।
হুম, তাহলে
খুব ভালো কোম্পানির, এই কোম্পানির প্রোডাক্ট এত ভালো, মানে দাম তো ভালোই।
দামগুলোও তো ভালোই হবে তাহলে।
এখানে টোটাল কত টাকার পার্সেল আসছে বলো তো? মানে টোটাল মিলায় মোটামুটি, না না অত না, কত এই তোমার 2800, 2850-র মতো, 2800, 2800 কত,
বাবা, নাহলেও কত, 5, 6, 7 হাজার, একদম কম হয়ে গেছে, মাত্র 2800 টাকা।
2800 টাকা আনলে হবে নাকি? এটা মোটামুটি 28,000 হলে ঠিক ছিল না?
দাও দাও, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
একদম কম হয়ে গেছে। হ্যাঁ, হুম, তাই তো।
কিন্তু প্রোডাক্টগুলো খুব ভালো, আমি ইউজ করি, ইউজ করে অনেক রেজাল্ট পেলাম এটার আর কি, তার জন্যই এখন বুনুও নিয়ে আসলো। আমার স্কিনে যে দাগগুলো আছে, দাগগুলো বোঝা যায় কিনা, কিন্তু অনেকটাই কমছে এখন, এখনো কমে নেই পুরাটা, কিন্তু কমবে।
আচ্ছা,
তো হয়েছে তোমার শান্তি? দেখলা যে শান্তিতে?
একদম। হুম হুম হুম। লুকায় লুকায় কি আনলা এগুলা দেখলাম আর কি তুমি।